এনেছে, সেটা নিয়েও হইচই পড়েছে। আর এইবার চীন নজিরবিহীনভাবে the drone mothership সেটা প্রকাশ্যে আনলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বিশ্ব দরবারে চীনের উত্থান এবং চীনের দ্রুত সামরিকায়ন যুক্তরাষ্ট্রের জন্য কত বড় হুমকি, এই ইস্যুটিকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের একজন সামরিক বিশেষজ্ঞ এবং প্রাক্তন মেরিন কমান্ডারকে প্রশ্ন করা হয়েছিল। এর জবাবে তিনি বলেছিলেন, যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব আগামী 15 থেকে 20 বছর পর কি হবে সেই বিষয় নিয়ে এখন প্রস্তুতি নিচ্ছে, আর চীন অলরেডি তা তৈরি করে বসে রয়েছে। চীনের সামরিক প্রযুক্তির উন্নয়ন এবং সামরিকায়ন এতটাই ধীর গতিতে চলে যে এর কোনো শব্দ আপনি পাবেন না, চীন কোনো ইনফরমেশনই দেবে না। তবে হঠাৎ করে তার প্রযুক্তিগত সেই সক্ষমতার সাফল্য যখন সে সামনে আনবে, পুরো পৃথিবীর যে সামরিক সিস্টেম রয়েছে সরাসরি নড়বড়ে হয়ে যাবে। এটাই হলো বাস্তবতা। দেখুন, এর পূর্বে যখন চীন NTC ballistic missile carrier killer প্রকাশ্যে এনেছিল তখনও হইচই পড়েছে। কিছুদিন পূর্বে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান যখন প্রকাশ্যে এনেছে সেটা নিয়েও হইচই পড়েছে। আর এইবার চীন নজিরবিহীনভাবে the drone mothership সেটা প্রকাশ্যে আনলো। দেখুন, যুক্তরাষ্ট্র তৈরি করেছে the mother of all bomb, Russia তৈরি করেছে the father of all bomb, আর এইবার চীন তৈরি করলো the mother of all type drone বা ড্রোন মাদারশিপ। স্ক্রিনে নিশ্চয়ই আপনারা তার ছবি দেখছেন। স্ক্রিনে বর্তমানে আপনারা যে ড্রোনটির ছবি দেখছেন এটির নাম হলো জিউতিয়ান, যার অর্থ হলো উচ্চ আকাশ বা নাইন হ্যাভেন। এটি চীনের একটি উন্নত উচ্চ উচ্চতায় উঠতে সক্ষম দীর্ঘ পরিসরের মানববিহীন এরিয়াল ভেহিকেল বা ইউএভি। দেখুন, আকাশে উড়ন্ত এই যে এয়ারক্রাফট ক্যারিয়ার বা ড্রোন মাদারশিপ, এটা কিন্তু একক কোনো ড্রোন নয়, এর ভেতরে সে 100টি কামাকাজি ড্রোন বহন করতে পারে। চীনের aviation industry corporation of China AVIC এবং Shaanxi Adman equipment technology company যৌথভাবে এটা তৈরি করেছে। 2024 সালের নভেম্বরে চীনের জুহাই এয়ার শোতে প্রথমবার এর কিছুটা ঝলক দেখা গিয়েছিল। তবে বর্তমানে 2025 সালে এসে প্রথমবার এটাকে সরাসরি ব্যাটেল গ্রাউন্ডে বর্তমানে চীন যুক্ত করেছে। দেখুন, চীনের নতুন এই মাদারশিপ ড্রোন জিউতাওয়ান একটি বহুমুখী ড্রোন যা বিভিন্ন ধরনের মিশনের জন্য দ্রুত কনফিগার করা যায়। এটি সামরিক এবং বেসামরিক উভয় উদ্দেশ্যেই ব্যবহার করা সম্ভব। যেহেতু এই ড্রোনের ইন্টারনাল সিস্টেম হেটেরোজিনিয়াস হাকিম্বো মিশন বে দিয়ে সুসজ্জিত, আর এই জন্যই এই ড্রোনটি তার অভ্যন্তরে আরও 100টি কামাকাজি ছোট ড্রোন বহন করতে পারে।
যেটা যে কোনো দেশের অভ্যন্তরে গিয়ে তার যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে সেটাকে গুঁড়িয়ে দিতে সক্ষম। কারণ কামাকাজি ড্রোনগুলো অ্যান্টি রেডিয়েশন টেকনোলজি বা রাডারের তরঙ্গ খুঁজে বের করে রাডারকে ধ্বংস করতে সক্ষম। এই ড্রোনগুলোতে চীন রিকোনেন্স সেন্সর, ইলেকট্রনিক ওয়ারফেয়ার এবং স্ট্রাইক মিশনের যে সকল ক্যাপাবিলিটি তা যুক্ত করেছে। আর এর জন্য এই ড্রোনটি একই সঙ্গে গোয়েন্দা নজরদারি, বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ, এমনকি শত্রুর রাডার এবং যোগাযোগ ব্যবস্থাকে ব্যাহত করার জন্য ইলেকট্রনিক যুদ্ধও করতে পারবে, যেটা জ্যামিং সিস্টেম দিয়ে করবে। এছাড়াও স্ট্রাইক মিশনে সরাসরি এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড এবং অ্যান্টিশিপ মিসাইলও ফায়ার করতে পারবে। আর এর জন্য সে সর্বোচ্চ 1000 কেজি ওজনের গাইডেড বোমা বা মিসাইল বহন করতে পারে। দেখুন, এই মাদারশিপ ড্রোনগুলোর যে রেঞ্জ বা সক্ষমতা সেটা হলো 7000 কিলোমিটার। মানে খুব সহজেই চীন এই মাদারশিপ ড্রোন ব্যবহার করে তার প্রতিবেশী দেশ এবং তার শত্রু দেশের অভ্যন্তরে আক্রমণ চালাতে সক্ষম। এই ড্রোনগুলো সর্বোচ্চ ভূমি থেকে 50,000 ফিট উচ্চতায় উঠতে পারে, যা মাঝারি পরিসরে যে সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে সম্পূর্ণ তার নাগালের বাইরে। 6 টন পর্যন্ত বিভিন্ন ধরনের ছোট ছোট ড্রোন, মিসাইল এবং গাইডেড বোমা বহন করতে সক্ষম এই মাদারশিপটি একটানা আকাশে প্রায় 36 ঘন্টা উঠতে পারে এবং ওই সময় তার গতিবেগ সর্বোচ্চ হতে পারে 700 কিলোমিটার ঘন্টায়। দেখুন, 16 টন ম্যাক্সিমাম টেক অফ ওজন এবং 25 মিটার উইং স্পিন এবং একটি টার্বোফ্যান ইঞ্জিন দ্বারা পরিচালিত এই যে মাদারশিপ ড্রোন রয়েছে, এটাকে চীন এমনভাবেই ডিজাইন করেছে যাতে করে এর পেলোডের যে ভিন্নতা রয়েছে মাত্র 2 ঘন্টার মধ্যেই পরিবর্তন করা যায়। আপনি 2 ঘন্টার মধ্যেই এর ইন্টারনাল সিস্টেম পরিবর্তন করে বিভিন্ন মিশন উপযোগী গড়ে তুলতে পারবেন। দেখুন, চীন তার এই মাদারশিপ ড্রোনটাকে এমনভাবেই ডিজাইন করেছে যাতে করে শত্রুর ঘাঁটিতে প্রবেশ করে শত্রুর যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, বিশেষ করে S-400-এর মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে সে যাতে ঘুরিয়ে দিতে পারে। ধরুন 2000 থেকে 3000 কিলোমিটার দূরে শত্রু দেশের অবস্থান, আর সেখানে হামলা করার জন্য বিভিন্ন ধরনের ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করতে হবে, যে ব্যালিস্টিক মিসাইলগুলোর দাম বেশি, খরচ বেশি এবং নিখুঁতভাবে আক্রমণ করতে পারবে কিনা সন্দেহ। সেটার সমাধানের জন্যই কিন্তু চীন এই মাদারশিপ তৈরি করেছে। এটার রেঞ্জ হলো 7000 কিলোমিটার। 7000 কিলোমিটার যেতে 7000 কিলোমিটার আসতে, মানে 14,000 কিলোমিটার মোটামুটি এটা কভার করতে পারে। যাই হোক, এর অভ্যন্তরে 100টি কামাকাজি ড্রোন নিয়ে এটা উড়ে যাবে ঘন্টায় 800 কিলোমিটার গতিবেগে এবং শত্রুর সীমান্তের 300 কিলোমিটার বা 250 কিলোমিটার দূর থেকেই এর অভ্যন্তরে থাকা 100টি ড্রোন একসাথে একই লক্ষ্যবস্তুতে সে ফায়ার করবে। তখন দেখা যাবে কি যে শত্রুপক্ষের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যেটা একসঙ্গে যদি আমরা S-400-এর কথাই বলি, 36টি টার্গেটকে একসঙ্গে এঙ্গেজ করতে পারে, এর বাইরে কিন্তু পারে না। তবে এখানে ড্রোন হামলা করা হবে একসঙ্গে 100টি। আর যদি আমরা 3টি ড্রোন ধরি তাহলে 300টি ড্রোন একসঙ্গে একই সময় শত্রুর টার্গেটের দিকে যাবে, যেটা অ্যান্টি রেডিয়েশন টেকনোলজিতে সুসজ্জিত, মানে রাডারের দিকে আক্রমণ করবে। কোনোভাবে S-400-এর মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও এটাকে প্রতিহত করতে পারবে না। আর যদি প্রতিহত কিছু করেও সেটা কস্ট অনেক বেশি। দেখুন, একটি ড্রোন তৈরি করতে যেটা অভ্যন্তরে থাকবে, চীনের ঊর্ধ্বে গেলে 10 থেকে 15 হাজার ডলার খরচ হবে, এর বাইরে কিন্তু হবে না। এখন 100টি ড্রোন প্রতিহত করার পর দ্বিতীয়বার এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে রিফিউল করতেও, মানে মিসাইলগুলো লোড করতেও আরও কমপক্ষে 1 ঘন্টা সময় দরকার। আর ওই সময় কিন্তু যুদ্ধ বিমানগুলো এসে কাম তামাম করে দেবে। দেখুন, এই মাদারশিপের অভ্যন্তরে যেই কামাকাজি ড্রোনগুলো থাকবে সকলগুলোই AI প্রযুক্তিতে সুসজ্জিত, মানে এদের কমান্ড দিতে হবে না, এরা পরিস্থিতি অনুযায়ী নিজেই সিদ্ধান্ত নিতে পারবে এবং নিজেই কিন্তু আক্রমণ করতে পারবে। এমনকি সোলজারকে, বিদেশি সোলজারকে এর ক্যামেরা মাধ্যমে শনাক্ত করে সে সেখানেও আক্রমণ করতে সক্ষম। মানে যদি আপনি বলেন আকাশে উড়ন্ত এয়ারক্রাফট ক্যারিয়ার হলো এটি, যার অভ্যন্তরে সে 100টি ছোট ছোট যুদ্ধ জাহাজ বা ড্রোন বহন করতে পারবে। দেখুন, চীনের চিন্তা ভাবনা এবং চীনের সামরিক ক্ষেত্রে তাদের যে অগ্রগতি সেটা নজিরবিহীন। কারণ এই ধরনের ড্রোন সিস্টেম, এত আধুনিক টেকনোলজির ড্রোন সিস্টেম তৈরি করতে বর্তমান পৃথিবীর অন্যান্য যে প্রতিদ্বন্দ্বী দেশ রয়েছে তাদের অনেক সময় লাগবে, এমনকি ইরানেরও প্রচুর সময় লাগবে, রাশিয়ার তো আরও লাগবে, যুক্তরাষ্ট্রের তো আরও লাগবে, বা অন্যতম কাউন্টার পার্ট হিসাবে খ্যাত তুরস্কের এই ধরনের ড্রোন তৈরি করা, মেগা ড্রোন তৈরি করার সক্ষমতা এখনও অনেকটা পেছনে। চীনের ড্রোন সক্ষমতা বর্তমান পৃথিবীর সকল দেশকে ছাড়িয়ে গেছে, এটাই হলো বাস্তবতা। আর এই জিনিসগুলো দেখেই কিন্তু যুক্তরাষ্ট্রের এখন মাথা খারাপ। যে কোনো মূল্যে তারা চীনকে প্রতিহত করতে চায়, আর এর জন্য বাংলাদেশের মতো দেশ বা মায়ানমারের মতো দেশ এখন যুক্তরাষ্ট্রের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, চীনের আক্রমণ করা যায় এবং সমুদ্রের সঙ্গে যোগাযোগ রয়েছে, এই প্রেক্ষাপট থেকে বিবেচনা করলে বাংলাদেশ এবং মায়ানমার এই দুইটি দেশ থেকে যুক্তরাষ্ট্রের আর ভালো কোনো বিকল্প নেই। মায়ানমারে ঘাঁটি তৈরি করা যুক্তরাষ্ট্রের পক্ষে সম্ভব নয়, বিশেষ করে এই চীনের বিরুদ্ধে। সুতরাং বাংলাদেশেই রয়েছে একমাত্র সুযোগ, যার জন্যই কিন্তু যুক্তরাষ্ট্র এতটা মরিয়া হয়ে গেছে চীনকে থামানোর জন্য এবং ঘাঁটি তৈরি করে কৌশলগতভাবে চাপ প্রয়োগের জন্য। এখন দেখার বিষয়, এই বিষয়ে বাংলাদেশ কি সিদ্ধান্ত নেয়, চীন কি স্ট্র্যাটেজি নেয়, বা যুক্তরাষ্ট্র কতদূর এগুতে পারে। তো বন্ধুরা, আজকের মতো বিদায়, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।
বন্ধুরা, আপনারা এতক্ষণ যাবত যে ভিডিওটি দেখতেছিলেন হাসনাত খান চ্যানেলটি থেকে, হাসনাত ভাই এখানে সুন্দর একটি ভিডিও উপস্থাপন করেছে, যার মাধ্যমে চীন তাদের নিজস্ব প্রযুক্তিতে উন্নত মানের মাদার অফ the drone নামে যে ড্রোনটি তৈরি করেছে সেই ড্রোনের বিস্তারিত ব্যাখ্যা, বিশ্লেষণ এবং আলোচনা করেছেন। এই ড্রোনটি বাংলাদেশের জন্য খুবই উপযোগী। বাংলাদেশ সরকার যদি এই ধরনের এক স্কোয়াড ড্রোন ক্রয় করতে পারে, তাহলে দক্ষিণ এশিয়া বাংলাদেশ অন্যতম একটি ড্রোনের রাজত্বকারী হিসাবে ভূমিকা পালন করবে। যারা আমার রেগুলার ভিডিওটি দেখে থাকেন তারা চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আর নতুন নতুন ভিডিও দেখার জন্য কমেন্টে জানাবেন কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান। সবাইকে ধন্যবাদ।